স্বাগতম সবাইকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আপনারা যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে নারকেলবাড়িয়া সুন্দরবন। আর আমরা যে খালের ভিতরে আছি এটি হচ্ছে নারকেলবাড়িয়া থেকে সাগরে যাওয়ার জন্য ছোট একটি খাল। এই খাল পেরিয়ে সাগরে যেতে হয়। তো চারিদিকে দেখেন অনেকগুলো ট্রলার। তো সবাই এখন সাগরে যাবে মাছ ধরার জন্য। আজকে হচ্ছে গনের প্রথম দিন, যে কারণে সবাই একসাথে বের হবে। পরবর্তীতে যে যার মতো করে মাছ নিয়ে আসবে এবং চলে যাবে। এখানে সামনের দিকে দেখেন একটা ট্রলার ছেড়ে চলে যাচ্ছে এই খাল থেকে, এবং পরবর্তীতে যে ট্রলারগুলো আছে সবাই এক এক করে আস্তে আস্তে বের হয়ে যাবে এবং এক সময় এই খালে আর কোনো ট্রলারই থাকবে না। হ্যাঁ, কিছু কিছু ট্রলার থাকবে যেগুলো এইখানে মালামাল বহন করে সেইগুলোই। তো দেখেন আমাদের ট্রলারটিও সামনের দিকে যাওয়া শুরু করে দিয়েছে, মানে আমরাও এখন খাল থেকে বেরিয়ে সমুদ্রের দিকে চলে যাব। আর সমুদ্রে যেতে অনেক সময় লাগবে, প্রায় 2 ঘন্টারও বেশি, কারণ আমরা আমাদের এই কূল থেকে প্রায় 25 কিলোমিটার সাগরের ভিতরে চলে যাব, মানে সাগরের পানির ভিতরে। তো সবাই আমাদের সাথে থাকেন। তো খালের মুখে থাকার কারণে ট্রলারটি খুবই আস্তে চালিয়ে ঘুরিয়ে নিচ্ছে, যাতে করে অন্য কোনো ট্রলারে বেঁধে না যায়। তো আস্তে আস্তে আমরা এখন পুরোটাই ঘুরে গেলাম। আর সামনে দেখছেন পুরো সাগর, চারিদিকে পানি, আর দুই সাইডে সুন্দরবনের গাছ দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা সোজা চলে যাব, মানে পূব দিকে যেদিকে সূর্য ওঠে সেদিকে আমরা চলে যাব সূর্য দেখে দেখে। তো এইভাবে আমরা 2 ঘন্টার বেশি চালাবো। তার পরবর্তীতে মোবাইলে ম্যাপ সেট করা আছে, ওই ম্যাপ দেখে আমরা আমাদের গন্তব্যে পৌঁছায় যাব এবং তারপরে আমাদের মাছ ধরার কাজ শুরু হয়ে যাবে। তো আমরা এখনও যে জায়গায় আছি এটা খালের ভিতরেই পড়ে, এবং ডান সাইডে দেখেন সুন্দরবনের কিছু অংশ ভাঙতে ভাঙতে চর পড়ে গেছে। বাম দিকেও একই অবস্থা, ভেঙে চর হয়ে গেছে। এবং পেছনের দিকটা হচ্ছে আমাদের নারকেলবাড়িয়া চর, যেখানে জেলেরা তাদের 5 মাসের এক জীবনযাপন করে থাকে। এবং এখানে যে জালগুলো দেখছেন এগুলোই আমরা সমুদ্রে ফেলবো। পরবর্তীতে এই জালে আমরা বিভিন্ন ধরনের মাছ ধরবো। তো সবাই থাকেন আমাদের সাথে। এখানে ডান সাইডে যে ছোটো ছোটো গাছগুলো দেখছেন এগুলো ভাটিতে বেশ কাজে লাগে, কারণ এর ডান সাইড দিয়ে গেলে ট্রলার বেঁধে যেতে পারে, এজন্য এটা সীমানা করে দেওয়া হয়েছে। এইখানে এই গাছের সাইড দিয়ে সবাইকে নারকেলবাড়িয়া চরে ঢুকতে হবে, না হলে এই ট্রলারটি বেঁধে যেতে পারে। এই গাছ থাকার কারণে অনেকের সুবিধা হয় এবং অনেক দুর্ঘটনার হাত থেকে বাঁচা সম্ভব হয়ে থাকে।
তো সবাই ভিডিওটি দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা সমুদ্রের মাঝে কিভাবে দিক নির্ণয় করে যাই, নৌকার ভিতরে আমাদের জীবনযাপন কেমন সেটাও দেখতে পারবেন, কারণ এই পানি এবং নৌকার সাথেই আমাদের 5 মাস থাকতে হয়। তো সবাই সাথে থাকেন।